নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকেন সেই চেষ্টাটুকুই আমি সবসময় করি। সেই প্রয়াস স্বরূপ আজকে আবার খুব সুন্দর একটি ভিডিও বা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের বিষয়বস্তুটা কি না ঋণ মুক্তি। এখনকার দিনে বহু মানুষ আমাকে ফোন করে বলেন বা জন্মকুণ্ডলীও বিচার করে আমি দেখতে পাই ঋণের দায়ে জর্জরিত হয়ে গেছে, ঋণের জালে ফেসে গেছে, আর এই ঋণ শোধ করতে গিয়ে একাধিক নতুন করে ঋণ করতে হচ্ছে। তাহলে বেরোবেন কিভাবে? অ্যাকচুয়ালি এই ঋণ থেকে বেরোতে গেলে একটাই উপায় চাই, সেটা হলো ব্যবসা বা ইনকামের জায়গাটা বাড়াতে হবে। তাহলে ঋণ মুক্তি পাওয়ার জন্য আপনার ইনকামের জায়গাটা বৃদ্ধি করতে হবে, না হলে কিন্তু জীবনেও আপনি ঋণ মুক্তি পাবেন না। ঋণ থেকে কোনোদিন ঋণ মুক্তি হয় না, ঋণের পর ঋণ চেপেই যায়। আপনার এই ইনকামের জায়গা যদি বৃদ্ধি পায়, অটোমেটিক ঋণ আস্তে আস্তে দমন হয়ে যাবে। আজকে সেই ব্যবস্থাই নিয়ে এসেছি যে উপায় দ্বারা আপনার ঋণ আস্তে আস্তে দমন হবে, অর্থাৎ ইনকাম আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তবে একটা কথা বলি, টোটকা সম্বন্ধে সবসময় আমি এটা বলে থাকি, টোটকা মানে এই নয় যে সেটা অটোমেটিক আপনার ঋণকে শোধ করে দেবে, অর্থাৎ টোটকার মাধ্যম দিয়ে কিন্তু অটোমেটিক আকারে আপনার ব্যাংক লোন শোধ হয়ে যাবে না। আপনার কর্ম প্রয়াস জারি রাখতে হবে, তার সাথে নিষ্ঠাভাবে টোটকাটি মেনে যদি চলেন তাহলে ইনকামের সোর্সটা বেড়ে যাবে, ইনকামের অপশনটা বেড়ে যাবে, ইনকামটা বেড়ে যাবে এবং অটোমেটিক কিন্তু আপনার ঋণটা আস্তে আস্তে শোধ হয়ে যাবে। সুতরাং আজকে আবার একটি ধন্বন্তরী ঋণ শোধ করার উপায় বা ঋণ মুক্তির উপায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আপনারা যতই বিরক্ত হন, আমার কিছু করার নেই, একটি অনুরোধ আপনাদেরকে করতেই হবে। যারা এই মুহূর্তে নতুন চ্যানেলে চলে এসেছেন, যারা ভিডিওটি প্রথম দেখছেন, তাদের কাছে অনুরোধ করছি পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ তন্ত্র মন্ত্র astrology এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে এই চ্যানেল দ্বারা এমন কিছু আলোচনা করা হয় যেগুলি আপনার সব সময় উপকারে আসবে, কোনোদিন কোনো ক্ষতি করবে না। আর যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলিকে ফলো করেন, তাদের কাছে অনুরোধ করছি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই আজকের কমেন্টে জয় গণেশ শুভ লাভ এই কথাটি বলে যাবেন এবং তার সাথে সাথে বেশি করে শেয়ার করবেন যাতে আপনার পরিচিত মানুষের কাছে পৌঁছে গিয়ে তারাও এই ভিডিওর সুফলটি পায়। তো আসুন আজকের উপায় ঋণ মুক্তির উপায়। কি করবেন? খুব সুন্দর উপায়, লাল কিতাবের উপায়, ধন্বন্তরী উপায়। শয়ে শয়ে বছর ধরে গোটা ভারতবর্ষ তথা গোটা পৃথিবী জুড়ে এই উপায় সমাদৃত হয়েছে এবং অত্যন্ত সাকসেসফুল একটি উপায়। সেই উপায়টি আপনাদের করতে বলবো। কি করবেন? প্রত্যেক শনিবার অন্তত সাতটা শনিবার তো অবশ্যই করবেন, সাতটি করে ছোট ছোট রুটি বানিয়ে নেবেন। আটার লেচিগুলো একটু ছোট সাইজের করবেন, ছোট ছোট রুটি সাতটি বানিয়ে নেবেন। চেষ্টা করবেন সেই রুটির আটার সাথে খানিকটা বেসন মিশিয়ে নিতে। তাহলে আটা এবং বেসন একসাথে মিশিয়ে, অল্প বেসন মেশালেই হবে, সাতটি ছোট ছোট রুটি আগে বানিয়ে নেবেন। তারপরে এই সাতটি রুটি যে বানিয়েছেন, এই সাতটি রুটিতে একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন এবং সেই রুটিগুলোকে রাস্তায় কোনো কালো মদ্দা কুকুরকে আপনি খাওয়ানোর চেষ্টা করবেন। শনিবার দিন কিন্তু ক্রিয়াটা আপনাকে করতে হবে। আপনি রাস্তার কুকুরকে প্রত্যেক দিন খাবার দিতে পারেন, যা খুশি দিয়ে খাবার দিন, কিন্তু পার্টিকুলার এই শনিবার দিনটায় সাতটা রুটি সর্ষের তেল মাখিয়ে মদ্দা কালো কুকুরকে খাওয়ানোর চেষ্টা করবেন। এটা যদি সাতটা শনিবার করতে পারেন, আপনি ভাবতে পারবেন না হঠাৎ করে যেন কোনো জায়গা থেকে কাকতালীয় ভাবে আপনার কাছে ঋণ মুক্তির জন্য এক গোছা টাকা, অনেকগুলো টাকা আপনার কাছে চলে আসবে এবং সেখান থেকে আপনি অনায়াসে ঋণটা মুক্তি করতে পারবেন। সুতরাং এই ভিডিওটি আপনারা যেভাবে বললাম সেভাবে মেনে চলুন, ঋণ মুক্তির উপায় আপনার হাতেই রইল। আশা করি আপনারা মেনে চলবেন। দেখা হবে পরের ভিডিওতে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আপাতত বিদায়, নমস্কার।